আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব তিনি মসজিদে নববীতে সাহাবা হুজুরকে নিয়ে এমন ভাবে ওয়াজ করছে। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতে করতে সমস্ত সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ তোমাদের ঘরে নিষেধ আজ্ঞা করে দিলাম, তোমরা যে জঙ্গল থেকে, অমুক জঙ্গল থেকে তোমরা যে কাঠ সংগ্রহ করো, ওই জঙ্গলে তোমরা যাবে না, ওই জঙ্গল থেকে আর কাঠ সংগ্রহ করবে না। সমস্ত সাহাবাই হুজুর ওটাকে শ্রবণ করলেন। শ্রবণ করার পরে তার পরের দিন ঠিক সকালে আল্লাহর নবীর জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়ে তিনি এই জঙ্গলের দিকে রওনা দিলেন। আল্লাহ নবী জামাতা আলী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জঙ্গলের ভিতরে যখন রওনা দিচ্ছে, জঙ্গলের দিকে যখন তীর বল্লভখানা নিয়ে হাঁটতে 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 যাচ্ছেন, মক্কার জমিনে সমস্ত সাহাবাই হুজুর এটাকে দেখলেন, আল্লাহ নবীর কাছে চলে আসলেন। আল্লাহ নবীর জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জঙ্গলের দিকে চলে গেলেন। ওই জঙ্গলের ভিতরে যখন প্রবেশখানা করলেন, প্রবেশখানা করে একটা আওয়াজ যেন কানেতে ভেসে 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 আসে। কে যেন ওই জঙ্গলের ভিতরে মধুর সুরে বলছে, মধুর সুরে আওয়াজ একটা ভেসে ভেসে আসছে। যে আওয়াজটা আসছে, এই আওয়াজটা হলো আমাদের কলিজা, আমাদের প্রেম, আমাদের ভালোবাসা। আমরাও যখন এই আওয়াজটা করি, আমরাও যখন এই আওয়াজটা করি, তখন আমাদের অন্তর তৃপ্তি হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে ভেসে ভেসে আসে, কে যেন মধুর সুরে বলে আল্লাহু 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 আল্লাহু। এই আওয়াজটা শোনার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরের দিকে প্রবেশ করে গেলেন, খুঁজতে লাগলেন যে এমন আওয়াজ মধুর সুরে কে করে, তাকে তো আমাকে খুঁজে বার করতে হবে। এমত সময় খুঁজতে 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 খুঁজতে, এমত সময় খুঁজতে খুঁজতে দেখতে পেলেন, এমত সময় খুঁজতে খুঁজতে দেখতে পেলেন গাছের ডালে বসে এক পাখি মধুর সুরে আল্লাহর নাম জিকির করছে, আল্লাহু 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 আল্লাহু। এটাকে দেখার পরে আল্লাহর নবীর জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে লাগলেন, এই পাখিটিকে ধরে নিয়ে আমি রাসূলুল্লাহ দরবারে যাব, আমি রাসূলুল্লাহর কাছে নিয়ে যাব। এটা ভাবার পরে এটা ভাবতে লাগলেন, লাগার পরে ওই পাখিটিকে ধরার চেষ্টা করলেন। ধরতে ধরতে পাখিটি এক ডাল থেকে অপর ডালে চলে যায়, এক গাছ থেকে অপর কাছে চলে যায়। এমত সময় ছুটতে ছুটতে পাখিটি এমত ভাবে উঠতে উঠতে আল্লাহর জমিনে নেমে আসলেন। আল্লাহর জমিনে নেমে এসে হারাম গোস্ত পড়েছিল, সেটাকে পাখি ভক্ষণ করছে। নবীর জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা দেখার পরে ভাবতে লাগলেন, না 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 না, এই পাখিটিকে সঙ্গে করে নিয়ে আমি আর রাসূলুল্লাহর দরবারে যাব না, আমি আর রাসূলুল্লাহর দরবারে যাব না, আমি সম্মুখের দিকে আগাতে থাকি। এমত সময় সম্মুখের দিকে আবার আগাতে থাকলেন। আগাতে আগাতে দেখতে পেলেন, আগাতে আগাতে দেখতে পেলেন পর পরে তিনটি কুয়া রয়েছে। নাম্বার 1 কুয়া নাম্বার 3 কে পানি দিচ্ছে, মানে প্রথম নম্বর কুয়া তৃতীয় নম্বর কুয়াকে পানি দিচ্ছে। মাঝখানে মাঝখানে যে কুয়াটা ছিল 2 নম্বর কুয়াকে পানি দিচ্ছে না। আল্লাহর নবীর জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে আশ্চর্য হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন যে এটা কি, এটা কি ব্যাপার? প্রথম নম্বর কুয়ার পানি দ্বিতীয় নম্বর কুয়াতে পড়ে না, তৃতীয় নম্বর কুয়াতে পড়ছে। উনি দেখে জঙ্গল থেকে বার হয়ে চলে আসলেন। এদিকে আল্লাহর নবী সকল সাহাবাই হুজুরদেরকে নিয়ে ডাক দিয়ে বললেন, ও বাবা সাহাবীরা, ও বাবা সাহাবীরা, দেখো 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 দেখো, আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গল থেকে ফিরে আসছে কিনা, ওই জঙ্গল থেকে ফিরে শিকার করে আসছে কিনা। আল্লাহর নবী ঘোষণা করে দেওয়ার পরে আল্লাহর নবীর সাহাবাই হুজুর ওই দিকে রওনা হয়ে গেলেন। খুঁজতে খুঁজতে গেলেন, গিয়ে দেখছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে হেঁটে আসছেন। তো সাহাবাই হুজুর বললেন, ভাই আলী, নবী মসজিদে নববীতে বসে আছে, তোমাকে ডাকছে, তোমাকে ডাকছে। তো বললেন, ঠিক আছে চলো। তো সঙ্গে করে নিয়ে যখন মসজিদে নববীতে আসলেন, আসার পরে আল্লাহর নবীর সম্মুখে আল্লাহর নবী ডেকে বসালেন। ডেকে বলছে, বাবা আলী, আমি তো তোমাকে ওই জঙ্গলে যেতে বারণ করেছিলাম, তারপরেও তুমি কেন গিয়েছিলে? তখন আল্লাহর নবী জামাতা আলী বলছে, হুজুর আপনি ঘোষণা করে দিয়েছিলেন, আমাদের ঘরে নিষেধাজ্ঞা করে দিয়েছিলেন, কিন্তু হুজুর আপনি একথা বলার পরে আমি ভাবতে লাগলাম যে রসুলুল্লাহ কেন বারণ করলো, রসুলুল্লাহ কেন বারণ করলো, এটা দেখার জন্য আমি গিয়েছিলাম। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার বললেন, বাবা আলী তুমি কি দেখতে পেলে, কি দেখতে পেলে? ওই সময় আল্লাহর নবী জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ওই যখন জঙ্গলের ভিতরে প্রবেশ করছিলাম, আমি দেখতে পেলাম আমার কানে একটা আওয়াজ আসলো, কে যেন আল্লাহর নামে জিকির করছে। ওই আওয়াজটিকে তলব করার জন্য, ওই ব্যক্তিটিকে খোঁজার জন্য আমি ভিতরে প্রবেশ করে গেলাম। তো আমি দেখতে পেলাম একটা ডালে বসে এক পাখি আল্লাহর নামে জিকির করেছে, আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই পাখিটিকে আপনার দরবারে আমি নিয়ে আসার চেষ্টা করলাম। এমত সময় পাখিটা জমিনে নেমে গিয়ে ওই পাখিটা হারাম জিনিস ভক্ষণ করছে। আল্লাহর নবী বললেন, ও বাবা আলী, এটা তো এই পাখির স্বভাব নয়, এটা তো পাখির খুসুসিয়াত নয়। ও বাবা আলী, আমি তো এই জন্য তোমাকে ওই জঙ্গলে যেতে নিষেধ করেছিলাম তোমাদের ঘরে। নবীর জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমার বেয়াদবি মাফ করবেন, আমার বেয়াদবি মাফ করবেন, আপনার কাছে বড় জানতে ইচ্ছা করে, এটা প্রশ্ন নয় হুজুর, আপনার কাছে বড় জানতে ইচ্ছা করে হুজুর, আপনি বলে দেন, আপনি আমাদেরকে জানিয়ে দেন, আপনি যে বললেন এই পাখির খুসুসিয়াত নয়, এই পাখির ওটা স্বভাব নয়, তাহলে এটা কার স্বভাব? হুজুর জানিয়ে দিলেন, আখিরি জামানায় আমার কিছু উম্মাত উম্মাতিরা হবে, তাদের এই স্বভাব হবে, যারা জবান দিয়ে আল্লাহ নাম জিকির করবে, ওই জবানে আবার মিথ্যা কথা বলবে।
তারা ওই জবানে আল্লাহর নাম নেবে, আমি রসুল আমার নাম নেবে, ওই জবানে আবার খারাপ হারাম জিনিস ভক্ষণ করবে। ঠিক কিনা বলেন? যে জবানে আল্লাহ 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 বলে জিকির করবে, সকালে জিকির করবে, সন্ধ্যায় মিথ্যা কথা বলবে, সকালে জিকির করবে, সন্ধ্যায় মিথ্যা কথা বলবে, ফজরের নামাজ আদায় করবে, নামাজ আদায় করবে, আমার জিকির করবে, আমার জিকির করার পরে নামাজ পড়ে মসজিদ থেকে বার হবে, আবার ওই জবানে মিথ্যা কথা বলবে, আবার ওই জবানে যখন বাজারে চলে যাবে, নিজের ব্যবসায় চলে যাবে, তখন ওই জবানে টাটকা মিথ্যা কথা বলে দেবে যে এই মালটা এত দামে কিনেছি। হয় কা হয় না? হয় কি হয় না ভাই? চাচা বুঝতে পারছি। এটা আমরা সচরাচর দেখা পাই যে ব্যবসার খাতিরে আমরা, কারবারের খাতিরে আমরা মিথ্যা কথা বলি। কিছু কিছু গরিব ব্যবসায়ী আছে দেখবেন, মানে সেকেন্ডে সেকেন্ডে কিনে খাবে আর বলবেন না আমি এত দামে কিনেছি, এত টাকায় দিতেই হবে, না হলে হবে না। কি অবস্থা! সামান্য ব্যবসার খাতিরে আল্লাহর নাম নিয়ে আমরা মিথ্যা কথা বলে দিলাম। সেই জন্য তো রসুল আমার জানিয়ে দিয়েছেন আজ থেকে 1400 বছর আগে, ঠিক কিনা?
আল্লাহ নবী
আবার সাহাবীকে জিজ্ঞাসা করলেন, ও বাবা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলো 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 বলো, তুমি বলো দ্বিতীয়টা কি দেখেছো? আর নবীর জামাতা আলী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যখন আবার সামনের দিকে আগাতে থাকলাম, আমি দেখতে পেলাম নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, এমনি করে 3 নম্বর তিনটি কুয়া ছিল, কিন্তু প্রথম নম্বর কুয়া দ্বিতীয় নম্বর কুয়াকে পানি দিচ্ছে না, তৃতীয় নম্বর কুয়াকে পানি দিচ্ছে। আমি এটা দেখে আশ্চর্য হয়ে গেলাম, আর জঙ্গলের ভিতরে প্রবেশ করলাম না, আমি ফিরে চলে আসছিলাম। আর আপনার এই সাহাবা আমার ভাই আমাকে ডেকে এনেছে। আল্লাহ নবী আবার বললেন, ও বাবা, ও বাবা আলী, ও আমার সমস্ত সাহাবায়ে কেরাম, আমি তো রাসূলুল্লাহ বুঝতে পারছি ওটা তো ওই কুয়ার স্বভাব নয়, ওটা ওই কুয়ার বৈশিষ্ট্য নয়, ওটা হবে আখিরি জামানায় আমার কিছু উম্মাত, আমার কিছু উম্মাতির স্বভাব হবে।
যেমনি ভাবে প্রথম নম্বর কুয়াকে দুজনকেও পানি দিচ্ছে না, ঠিক তেমনি ভাবে আমার আখিরি জামানায় কিছু উম্মাত উম্মাতি হবে যারা গ্রামে এতিম মিসকিন থাকবে, গ্রামে বিধবা থাকবে, তারপরেও তারা ওই বিধবাকে ওই এতিমকে তারা ভালোবাসবে না, তাকে দান করবে না। কোন জায়গায় দান করবে? গ্রামের বাড়ির কাছে মাদ্রাসা থাকবে তাও করবে না। আলেম বলে একটা গ্রামের ছেলে, সে মাদ্রাসায় পড়ছে, তাকেও সাহায্য করবে না। গরিবের ছেলে ভ্যান চাইলে খায়, আর এতিমের ছেলে মাদ্রাসায় পড়াশোনা করে, তো গরিব হলো এতিম হলো, আর বিধবার মেয়ের বিয়ে হচ্ছে না, এদেরকে সাহায্য করবে না। সাহায্য করবে কাদের? তাদেরকে সাহায্য করবে যেখানে সাহায্য করলে হাইলাইট হওয়া যাবে, যেখানে সাহায্য করলে নাম পাওয়া যাবে, যেখানে সাহায্য করলে তাকে সোশ্যাল মিডিয়ায় ছাড়া হবে। এই নাম পাওয়ার জন্য আর একটু সম্মান পাওয়ার জন্য তারা ওই জায়গায় সাহায্য করবে। হচ্ছে কি হয় না? বাস্তব দেখেন হচ্ছে কি হচ্ছে না? সেই জন্য রসুল আমার বহু বছর আগে জানিয়ে দিয়েছে, বহু বছর আগে জানিয়ে দিয়েছে, তো সেটা বাস্তবে হচ্ছে। আখিরি জামানায় বাবা, শেষ জামানায়, শেষ জামানায় একটু চিন্তা করি, একটু আমরা চিন্তা করি, নবীর আদর্শে আদর্শিত হই। নবী যে রাস্তা আমাদেরকে দেখে দিয়ে গিয়েছে সে রাস্তায় আমরা পথ চলি। আমার নবীর আদর্শ ছিল, সমস্ত কিছু ছিল আল্লাহর দেয়া, ঠিক কি না? আল্লাহর দেয়া। তো সেই রাস্তায় কিভাবে খাবেন, কিভাবে বসবেন, যুবক ভাই, বৃদ্ধা, নওজোয়ান, বাড়ির মা বোনেরা পর্দার আড়ালে একটু চিন্তা করো, কিভাবে খাবেন, কিভাবে উঠবেন, কিভাবে বসবেন, সব কিছু A to Z আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছে। আমার নবীর আদর্শ এমন ছিল, আমার নবীর আদর্শ এমন ছিল, আমার নবীর আদর্শ এমন ছিল, শুধু শুধু সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম তো অবশ্যই তারা পরে সাহাবা হয়েছে, যারা জান্নাতের লোখা পেয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমনি করে বহু সাহাবা, নাম বললে আজকের জায়গায় শেষ হবে না। সমস্ত সাহাবা তো পূর্বে তারা মুসলমান ছিল না, তারা পূর্বে তারা মুসলমান ছিল না। যেমন দেখুন আল্লাহর নবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলাম গ্রহণ করার পূর্বে মুসলমান ছিল না, তিনি কেরাম ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান যদি কেউ কাটতে পারে, সেদিনে ওই মক্কার জমিনে ঘোষণা করে দেওয়া হয়েছিল, যদি মুহাম্মাদের কেউ গর্দান আনতে পারে তার জন্য বিশেষ করে অনেক বড় অনেক বড় পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। এটা যখন উমার শুনতে পেলেন, উমার গিয়ে বলল, অবশ্যই এই পুরস্কারের হকদার আমি হব, অবশ্যই এই পুরস্কার আমার প্রাপ্ত হবে। আমি 39কে খতম করেছি, 39 জনকে শেষ করেছি। আজকের যদি আপনার এই ঘোষণা শুনেছি, আজকের এই 40 নম্বরটা হবে, আজকের এই 40 নম্বরটা হবে, আজকের এই 40 নম্বরটা হবে মুহাম্মদ। কি বলছে? 40 নম্বরটা হবে মুহাম্মদ। ঠিক তেমনি সাথে সাথে একজন বলছে, এই তুই মুহাম্মাদের গর্দান আনতে যাচ্ছি, ও দেখি কিন্তু মুহাম্মাদের হাতে 39 জন কলমা পড়ে মুসলমান হয়েছে। 39 জন কলমা পড়ে মুসলমান হয়েছে। তখন ওমর বলছে, এ তুই চুপ করে যা, তুই কি বলতে চাচ্ছিস? আমি কি তার হাতে গিয়ে ইমানের কলমা পড়বো? আমি কি তার হাতে গিয়ে ইসলামের কলমা পড়বো? না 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 না, ওই যে মুহাম্মাদের আমি গর্দান এনেই ছাড়বো। কিন্তু আল্লাহর কি নীলা খেলা, আল্লাহ তো বলছে, ওমর তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি মুহাম্মাদের কাছে যাও, 40 নম্বরটা আমি তোমাকে বানিয়ে দেব। সে জায়গায় গেলেন আল্লাহর নবীর আদর্শে, আল্লাহর নবী মানে গর্দান আনতে যাচ্ছে, রাস্তায় একজন দেখে বলছে, এ উমার কোথায় যাচ্ছিস? তো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, মুহাম্মাদের গর্দান আনতে যাচ্ছে। কি আনতে? মুহাম্মাদের গর্দান আনতে। বলে, তুই যে মুহাম্মাদকে শেষ করতে যাচ্ছিস, ওদিকে খবর নিয়ে দেখ তোর বোন আর তোর দুলা ভাই তারা তো মুহাম্মাদের হাতে হাত রেখে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো গাড়ি তো ঘোড়া ঘুরিয়ে নিলেন, নিয়ে নিজের বোনের বাড়িতে ছুটে গিয়েছে। বোনের বাড়িতে ছুটে গিয়ে দেখছে যে বোন এবং দুলাভাই ঘরের দরওয়াজা বন্ধ করে কোরআন তেলাওয়াত করছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কানটা দিয়েছে, আওয়াজ আসছে, তাহা।
এই ওয়াকিয়া যখন শুরু করেছে তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে আশ্চর্য হয়ে গিয়েছে, প্রেমে পড়ে গিয়েছে, রসুলের হাতে হাত রেখে কলেমার পড়ে নিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো এমনি করে বহু সাহাবা, বহু তারাই আল্লাহর নবীর হাতে হাত রেখে কালমার মানে পড়ে নিয়েছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছেন, তো রাস্তার ধারে দেখতে পেলেন যে এক বুড়িমা দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে। দেখুন আমার রাসূলুল্লাহকে আল্লাহ কেন বলেছেন যে আমার রাসূলুল্লাহকে আমি, আমার নবীকে আমি তোমাদের রহমত করে প্রেরণ করেছি। কোরআনে আছে না নাই? তোমাদের রহমতের দূত করে প্রেরণ করেছি। আল্লাহ তো তাই জানিয়ে দিলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার হাবিবকে, আমি আমার বন্ধুকে, আমি আমার দোস্তকে তোমাদের জন্য আমি রহমত করে প্রেরণ করে দিয়েছি, রহমতের দূত করে প্রেরণ করে দিয়েছি। যখন বুড়িমা কাঁদছে, আল্লাহর নবী গিয়ে বলছে, বুড়িমা তুমি এ জায়গায় বসে কান্না করছেন কেন? আর বলুন তো, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম ভাষা, শ্রেষ্ঠতম লাফজ হলো কি বলেন তো? মা। এই মা শব্দটা আপনি যাকেই বলবেন সে আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, যাবে কি যাবে না? তো যখনই মা বলেছে তখন বুড়িমা বলছে, বুড়িমাকে ছেলে বলতে হবে, বুড়িমা বলছে, বাবা তুমি কে, তুমি কে? তখন বলছে, ও বুড়িমা, আমার বাড়ি হলে মক্কায়, আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ, আমার মায়ের নাম হলো আমিনা, আমার নাম হলো মুহাম্মদ, আমার বাড়ি হলো মক্কায়। বুড়িমাটা বলতে লাগলেন, ও বাবা, তুমি এ জায়গায় কি করতে এসো? আল্লাহ নবী বললেন, বুড়িমা আপনি এ জায়গায় বসে কেন কান্না করছেন? ওই সময় বুড়িমা বলতে লাগলেন, ও বাবা ছেলে, আমি এ জায়গায় বসে এই জন্য কান্না করছি, আমি এক জনের বাড়িতে আমি কাজ করি, আমি 7 দিন তার বাড়িতে যাই নাই, কিন্তু আমি আজকের যদি তার বাড়িতে যাই, তার বাড়িতে গেলে সে আমার ওপরে চাবুকের আঘাত করবে। আল্লাহ নবী বললেন, ও বাবা, আমার বুড়িমা, তুমি বলো বলো বলো, তোমাকে কেন আঘাত করবে? তখন বুড়িমা বলছে, ও বাবা ছেলে, ও বাবা ছেলে, ওই বাড়িতে নিয়ম হলো যদি একদিন কেউ না যায়, একদিন যদি কাজের কেউ না যায়, তাহলে তার উপরে 40 বার বেতের আঘাত করবে। কতবার বললেন? 40 বার। তাহলে 7 দিন যায়নি, যদি 7 দিন যদি না যায় তাহলে তার উপরে যে এই এতগুলো বেতের যে চাবুকের আঘাত, ওই বুড়িমা সহ্য করার ক্ষমতা নাই। তো বুড়িমা বলছে, ঠিক আছে, আপনি আমার সঙ্গে চলুন।
আল্লাহ নবী বুড়িমাকে বললেন,
ও বুড়িমা চলো চলো চলো। বুড়িমার সঙ্গে একটি গাঁটিরি ছিলেন, ওই গাঁটির ওজন হলো 79 কেজি। আল্লাহ নবী নিজের মাথাতে তুলে নিলেন, মাথাতে তুলে নিয়ে বুড়িমাকে বললেন, ও বুড়িমা চলো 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 চলো, তুমি আমার সঙ্গে চলো। আল্লাহ নবীর সম্মুখে করে নিয়ে, আল্লাহ নবীর সঙ্গে করে নিয়ে ওই ইহুদির বাড়িতে চলে গেলেন। ইহুদির বাড়িতে গিয়ে দরওয়াজায় গিয়ে আওয়াজ দিলেন, বাড়িতে কেউ আছো? বাড়ির ভিতর থেকে আওয়াজ আসে, তুমি কে, তুমি কে বাবা, তুমি কে? আল্লাহ নবী বলতে লাগলেন, আমি হলাম মুহাম্মদ, আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ, আমার মায়ের নাম হলো আমিনা, আমার বাড়ি হলো মক্কায়, আমি ওখান থেকে এসেছি। কি ব্যাপার? দরওয়াজা খুলে দিয়ে ইহুদি বললেন, কি ব্যাপার? আল্লাহ নবী বললেন, ও ভাই, তোমার বাড়িতে যে একজন বৃদ্ধা মহিলা কাজ করে, ওই বৃদ্ধা মহিলা কি কাজে আসে নাই? বলে না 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 না, আজকের 7 দিন যাবত হয়ে গেল, ওই বৃদ্ধা মহিলা আজকের কাজে আসে না। বলে যদি কাজে আসে তুমি কি করবে? ইহুদিটা বলল, আমার নিয়ম হলো একদিন যদি কেউ না আসে ওর ওপরে আমি 40 বার বেতের আঘাত করব, ওকে পানিশমেন্ট করা হবে। ওই আল্লাহর নবী ওই ইহুদিটাকে বললেন, ও ইহুদি, তোমার যদি ওই বুড়িমার হয়ে যদি তোমার এই মারের ভাগটা যদি ওই বুড়িমার হয়ে কেউ যদি নেয়, তুমি কি তাকে মারবে?
তখন ইহুদিটা বলছে, এই মক্কার জমিনে এমন কে আছে যে একজন বৃদ্ধা মহিলার হয়ে নিজের মার গায়ে করে নেবে? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি যদি ওই বুড়িমার মারের ভাগ নিই, জোরে বলেন না সুবহানাল্লাহ।
এটা বলার পরে আশ্চর্য হয়ে গিয়েছে। গিয়ে ওই ইহুদি বুড়িমা দুজনই আল্লাহর নবীর হাতে কলেমার তাই পড়ে নিয়ে মুসলমান হয়ে গিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো বলুন, আল্লাহর নবীর আদর্শ এমন ছিল, আল্লাহর নবীর আদর্শ এমন ছিল, আল্লাহর নবীর জিন্দেগিতে তিনি কখনো কাউকে কষ্ট দেননি, কখনো কাউকে জবান দিয়ে, হাতের দ্বারায়, পায়ের দ্বারায় কখনো তিনি কষ্ট দেননি। তাই তো আল্লাহর নবী জানিয়ে দিলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ শুনিয়ে দিলাম, তোমরা পৃথিবীবাসীর ওপরে দয়া করো, তোমরা পৃথিবীর বাসীর ওপরে ভালোবাসো, তোমরা পৃথিবীর জমিনের এই বাসীর ওপরে তুমি তাদেরকে খেয়াল রাখো, ভালোবাসো, তাদেরকে সম্মান করো, তাদেরকে স্নেহ করো, তাহলে তো তোমাদের আসমানের মালিকও তোমাকে ভালোবাসবে।
আল্লাহর নবী তো
নিজে দেখেছেন, নিজে করেছেন এবং সাহাবাই হুজুরদেরকে আদেশ করেছেন যে তোমরা এই রাস্তায় চলো, তাদেরকে কষ্ট দিও না। সমস্ত রাস্তা আল্লাহর নবী দেখে দিয়ে গিয়েছে।